হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো? আশা করি সবাই ভালো। তো আজকে তো আমি পুরো ভীষণ খুশি। কেন খুশি দেখতেই পাচ্ছ, আমি ফাইনালি দীঘা যাবো বলে রেডি হয়ে গিয়েছি। এই যে আমার তেমন কিছুই সাজি না, এই যে বলছি, শুধু সিম্পল হাতে চুড়ি পরে নিয়েছি, কানে দুল পরে নিয়েছি, একটু জাস্ট মুখে আরে লাগিয়ে নিয়েছি, ব্যাস সিম্পল সেজে যাচ্ছি। তো ফাইনালি বাসে চলে আসলাম। দেখো বাসের লাইটিংটা যা দিচ্ছে। তো ফাইনালি বাসে চলে আসলাম, দেখতেই পাইছো লাইটিংটা যা সুন্দর হয়েছে না, ওরে বাসরে একদম দেখেই মন ভরে যাচ্ছে। যাওয়া তো দূর কি বাত, তার আগে একদম ভীষণ খুশি লাগছে। তো পুরো রাত্রি বাসেই ছিলাম, ভোরবেলা পৌঁছেছি ওখানে। এই যে দেখো সকাল হয়ে গিয়েছে, গিয়েই পৌঁছে গেছি ওখানে। তো দেখো বন্ধুরা, ফাইনালি দীঘার ওখানে চলে আসছি। ফার্স্ট সকালে গিয়েছিলাম, তো পুরো চারি সাইড শুনশান, তেমন কেউ লোক নাই বা দোকানদানিও খুলে না তখন। তো দেখো আমি চারি সাইডটা এটার জন্যই দেখালাম যে পুরো একদম লোকজন কম আছে এখন। এই যে দু একটা অল্প অল্প দোকান বসেছে, আর মানুষটা কম মনে হচ্ছে, কিন্তু দেখতে অনেক মানুষ। আর মানে আগের তুলনায় এখন মানুষটা কম আছে, বেলা যে হবে বেলার তুলনায় মানুষগুলো এখন কম আছে। তো চলেই আসলাম দেখো দীঘার কাছে। ওরে পাশে কত লোক আছে, আমি লোক কম বলে দিলাম যে দেখো কত মানুষ আছে। তো পানিটা দেখো এখন অনেকটা দূরেই আছে, অনেকটা দূরে পানিটা এখন অনেকটা দূরেই আছে, বেলা হলে বাড়বে পানিটা। তো আমার বড় ছোটো বাবু তো বাবা কি নাচ করছে আনন্দতে। তো দেখো পুরো চারি সাইডে লোকে লোক কাণ্ড। আর এই ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, পুরো ভিডিওটাই দেখো আমরা কি কি করলাম দীঘায় এসে, কেমন আনন্দ করলাম। তোমরা ভিডিওটা পুরো ভিডিওটাই দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা?
তোরা এই ওই করে চিল্লাচ্ছিস কেন? ওটা নেমে যাচ্ছে। ও হেভি আসছে, হেভি আসছে।
ও বলবে না, থাক। এদিকে তাকাও একটু।
লা ঘুরাও ঘুরাও।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি। কি হলো?
বালি করছি।
বালি করছো? কি বেরোচ্ছে আছে?
সাপ কেউটে।
আর একজন মেম্বার কোথায় গেল আমাদের? আর একজন মেম্বার এই যে ওইখানে।
তো বন্ধুরা, কিছু ফটো এর সঙ্গে সেটিং করে দিলাম, দেখে বলবে ফটোগুলো কেমন হয়েছে। আমাদের ছেলেদের, বাহ, তোমার দাদাভাইকে তো একদম হিরো লাগছে।